দেখো আমাদের বাগানে কি কি সবজি মানে করা হয়েছে, সবজি চাষ। তো সেদিকে একদম ধারে হচ্ছে,
যারা মন পবিত্র তারাই দেখতে পাবে।
হ্যাঁ, আমাদের বাগানে অদৃশ্য গাছ বসানো আছে, যাদের মন পবিত্র তারা দেখতে পাবে। এই যে সোনুর মন পবিত্র কিনা দেখতে পাই। দেখি কি গাছ বসানো আছে বলো।
লাউ গাছ বসানো দেখতে পাচ্ছ?
লাউ গাছ, ধনে পাতা,
আর কি?
পালং শাক,
পালং শাক,
ননু পাতা এরম বলবি, ওরম
ধনে পাতা,
মনে থাকে যেন। ডিসিপ্লিনের খাতায় এটাকে লিখে দিবি।
দুটো ফটো তুলে।
তো আমরা এখন এসেছিলাম ঘুরতে, আর এখান থেকে যাব মেলা দেখতে। তো মেলাটা দু জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো আপাতত জানি না কোথায় যেতে পারবো কটা। তো যেখানেই যাই তোমাদেরকে অবশ্যই দেখবো, দেখতে থাকো।
সন্ধ্যা 5টায় থাকছে ক্যারামে প্রতিযোগিতা এবং সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। 26শে ডিসেম্বর।
দেখো মেলায় এসেছি আর ফুচকা খাবো না, চা খাবো। আর আমরা কি চা খাওয়ার লোক নাকি? তো সেজন্যই আমি বলে দিলাম যে চা আমি খাবো না, আর চলো আমরা ফুচকা খেতে যাই। তো আমাদের বাড়ির লোকজনকে তোমাদের দেখিয়ে দিলাম। এই যে আমার ছেলের হাত ধরে আছে আমার ভাই, এরপর আমার বোন, বোনের বর, আরও সবাই আছে, তো মা, সবাই মিলেই গিয়েছিলাম। তো এসেই দেখেছো সঙ্গে সঙ্গে ওর খেলনা জিনিস পেয়ে গেছে, তো খেলতে ব্যস্ত হয়ে গেছে। আর এই রাইডটা চড়ার জন্য উঠেছিল আমার বোন, বোনের বর, তার ছেলে আর সোনু, এরা চারজন মিলে উঠেছিল। এগুলোরই ভিডিও নিতে পেরেছি, কিন্তু খাওয়া দাওয়ার কোনো ভিডিওই নিতে পারিনি, কারণ এতটাই লোকের ভিড় ছিল, ওখানে খাবো না ফোন ধরবো সেটাই একটু প্রবলেম ছিল। তো সেই জন্য প্রায় বাড়িতে চলে এলাম। এসে কিন্তু এখনও কেউ জামা কাপড় ছাড়া হয়নি, তো ওর কুকুরটাকে নিয়ে বসে পড়েছে, যেটাও নিয়ে এসছে। তো এইরকম আরও কিছু পুতুল টুতুল কিনেছে, সেগুলো দেখানোটা এখন টাইম ছিল না বলে তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, পরে অন্য একটা ভিডিও দেখাবো। অবশ্য এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না, আর একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, ভালো লাগলে কমেন্টও করো। আর এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো।